তালবস্য।
তালবস্যা। তালবস্যা দিকে পারবেন আপু?
জি।
হ্যাঁ বলেন।
সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে।
হ্যাঁ ঠিক আছে আপু, আপনি দুইটা পেরেছেন। হ্যালো, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো আছি।
আপু আমি আপনার সাথে একটা game's খেলতে যাচ্ছি, আপনি কি গেমসটা খেলবেন?
জি খেলবো।
আচ্ছা আপু, গেমসটা হলো অক্ষর দিয়ে গান গাওয়ার challenge. আর এই গেমসটা খেলার নিয়ম আপু, আপনাকে দশটা অক্ষর দেওয়া হবে। দশটা অক্ষরের ভিতরে আপনি যদি পাঁচটা অক্ষরে গান গেতে পারেন তাহলে আপনার জন্য সুন্দর একটা উপহার থাকবে। তো আপু আপনি কি এই খেলাটা করতে রাজি আছেন?
জি রাজি আছি।
আচ্ছা আপু, তাহলে আমরা একটু পরিচয় হয়ে নেই। আপু আপনার নাম কি?
আমার নাম স্বপ্না সাথী।
আচ্ছা আপু, আপনার বাসা কোথায়?
সাতক্ষীরা কালীগঞ্জ।
আচ্ছা, তো আপু আজকে কি এখানে বেড়াতে আসছেন এই পার্কে?
জি।
আচ্ছা আচ্ছা, এটা কি পার্ক আপু?
মুজাফফর গার্ডেন।
আচ্ছা ঠিক আছে আপু, তাহলে আমরা মূল খেলায় চলে যাই। ওকে, তাহলে আপনি বইমের ভিতর থেকে একটা একটা করে অক্ষর উঠাবেন, যেটা পারবেন সেটা গাইবেন, আর যেটা না পারবেন সেটা স্কিপ করতে পারবেন।
ওকে।
ওকে, আচ্ছা আপু, তাহলে আপনি এখান থেকে একটা অক্ষর উঠান।
ওকে।
হ্যাঁ, কি উঠছে? চ। চ দিকে পারবেন আপু?
পারবো।
হ্যাঁ তো বলেন।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি যে তোমারি সঙ্গী, আমরা যেন মোর সঙ্গী।
হ্যাঁ ঠিক আছে আপু, আপনি একটা পেরেছেন, আরেকটা উঠান।
তালবস্য।
তালবস্যা। তালবস্যা দিকে পারবেন আপু?
জি।
হ্যাঁ বলেন।
সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে।
হ্যাঁ ঠিক আছে আপু, আপনি দুইটা পেরেছেন। আপু নেক্সট আরেকটা উঠান, কি উঠছে দেখান।
ক।
হ্যাঁ তো দিকে পারবেন?
জি।
হ্যাঁ তো বলেন।
টুকরো টুকরো করে দেখো আমারই অন্তর, পলকে পলকে শুধু অন্তরের ভিতর।
ওকে, হ্যাঁ এটা হয়েছে। নেক্সট আরেকটা উঠান, কি উঠছে? ড। ড দিকে পারবেন?
জি।
হ্যাঁ বলেন।
ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে।
হ্যাঁ আপু এটা হয়েছে। নেক্সট আরেকটা উঠান। আপু কি উঠছে? ক। ক দিকে পারবেন?
না।
আচ্ছা তাহলে এটা স্কিপ করেন। নেক্সট আরেকটা উঠান।
হ্যাঁ, নেক্সট কি উঠছে? ধ। ধ দিয়ে কি পারবেন?
না।
হ্যাঁ, তাহলে এটা স্কিপ করেন। নেক্সট আরেকটা উঠান। কি উঠছে? ও। ও দিয়ে কি পারবেন?
জি।
হ্যাঁ, বলেন।
ও বন্ধু তুমি শুনতে কি পাও এই গান আমার, ও এই গান আমার, এই গান আমার।
আপনি হলো সাতটা অক্ষরের ভিতরে পাঁচটা অক্ষরে গান গেয়ে আপনি আপনার উপহারটা জিতে গেছেন। তো আপনার কাছে আরো তিনটা অপশন আছে, আপনি কি সেই তিনটা ট্রাই করবেন নাকি বাদ দিবেন খেলাটা এখানে?
এইখানে বাদ দে।
আচ্ছা ঠিক আছে আপু, তাহলে আপনি আপনার উপহারটা বুঝে নেন। বুঝে পাইছেন আপু?
জি।
আপনি কি খুশি?
জি খুশি।
আচ্ছা ঠিক আছে আপু, তো ভালো থাকেন। ওকে, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।